তিন দম্পতি নিয়েই আমাদের সংসার বাড়িতে তিনজন দম্পতি অর্থাৎ তিনজন পুরুষ আর তিনজন মহিলা এই ত্রয়ী মহিলাদের মধ্যে রয়েছে আমি আমার শাশুড়ি মা আর আমার শাশুড়ির শাশুড়ি প্রত্যেকের বয়সের ক্ষেত্রে আবার পঁচিশ বছরের গ্যাপ হিসেবটা হয়তো মোটামুটি এরকম দাঁড়ায় আমার পঁচিশ হলে শাশুড়ি মায়ের পঞ্চাশ শাশুড়ির শাশুড়ি মা অর্থাৎ দিদি শাশুড়ির পঁচাত্তর এই তিন শাশুড়ি বৌমা মিলে আমাদের দুষ্টু মিষ্টি সংসার আজ দু বছর হয়ে গেল আমার এই বাড়িতে আসা আমার মতো মেয়ে যে কিভাবে সংসার করছে, আমার আজ সেটাই ভাবে ছোট থেকেই আমি একটু ছটফটে ডান পিঠে ছেলেদের মতো ওই চুপচাপ শান্তশিষ্ট কোনো কালেই ছিলাম না পড়াশোনায় হয়তো খুব একটা ভালো ছিলাম না তা বলে আহামরি খুব খারাপও ছিলাম না আমাকে নিয়ে যে কত অভিযোগ আমার মাকে শুনতে হয়েছে সেটা হিসাব করেও বলা যায় না পাড়া থেকে অভিযোগ স্কুল থেকে অভিযোগ তাতেই বাবা মা নাজেহাল স্কুল থেকেও বেশ কয়েকবার ডেকে পাঠিয়েছিল বাবাকে কোয়েট স্কুলে পড়তাম একবার একটি ছেলের নাকে ঘুষি মেরে রক্ত বের করে দিয়েছিলাম হেডস্যার বাবাকে ডেকে বলেছিলেন এরপর আপনার মেয়ে যদি কোনো উৎপাত করে টিসি দিতে বাধ্য হব এরকম কত ঘটনা আছে জীবনে তাই মায়ের মনে একটা আশঙ্কা তো ছিলই এমন মেয়ের বিয়ে কিভাবে দেব কারণ মা ভাবতো আমি কখনোই সংসার করতে পারবো না কলেজে পড়তে পড়তেই দেখাশোনা শুরু করে দিয়েছিল আমার বাবা কারণ মেয়ে বড় হলে সব বাবা মায়ের একটা চিন্তা থাকেই তবে আমাকে নিয়ে চিন্তা শুধু বিয়ে দিয়ে দেওয়া নয় বিয়ের পরেও কি করব সেটা নিয়েই বেশি চিন্তা অনেকেই আসে দেখতে পছন্দ হয় না তাদের মোটামুটি সাত আটটা দেখাশোনা হয়েই গেছে এমনই করতে করতে আমার কলেজের পড়াশুনোর পাঠও শেষ হয়ে গেল একদিন সকালে মা বলল, আজ বিকেলে যেন আবার কোথাও চলে যেও না বিকেলে দেখাশোনার জন্য পাত্রপক্ষ আসছে মাকে বললাম ও তুমি চিন্তা করো না মা চিন্তা করব না মানে এবারে এমন কিছু করে বসো না যে পাত্রপক্ষের অপছন্দ হয় প্রতিবারেই তুমি এমন কিছু একটা করছো তাতেই রিজেক্ট করে দিচ্ছে তবে যাই বলো আমিও শাড়িটারি পরে বসতে পারবো না তাতে আমার বিয়ে হোক আর না হোক সেজে বুঝে সংসে যে মাথা নিচু করে বসা যাবে না এটা আগে থেকেই বলে রাখলাম মা শুনে বলল শোন মিথুন অনেক হয়েছে তুই ভেবে দেখেছিস তোকে কতবার কতজন দেখতে এসেছে এবার থেঙ্গি একটু কম কর বিয়ের পর শ্বশুর এসব মেনে নেবে না কিন্তু মেনে না নিলে না নেবে আমি আবার চলে আসব। আমি আমার মতো থাকবো আমার স্বভাব পাল্টে নিয়ে অভিনয় করে থাকা সম্ভব নয় যাই হোক সেদিন বিকেলে আমাকে দেখতে এসেছিলেন পাঁচজন শাড়ি পরে লটর পটর হয়ে বসে না থেকে একটা চুড়িদার পরেই যেমন বাড়িতে থাকি সেভাবেই থাকলাম ওনারা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই আমি বলে উঠলুম আসুন আসুন সবাই ভালো আছেন তো বসুন বসুন আমার আন্তরিক সম্ভাষণে চারজন বসলেও ওনাদের মধ্যে সবথেকে কম বয়সী ছেলেটি সে কিন্তু তখনও বসেনি ওনার দিকে তাকিয়ে ভাবলাম এ নিশ্চয়ই পাত্র হবে তা ওনাকে দেখে হেসে বললুম আপনি দাঁড়িয়ে কেন বসুন আপনি ভদ্রতার সঙ্গে উনি বললেন হ্যাঁ নিশ্চয় তারপর মা প্লেটে করে মিষ্টি নিয়ে আসতে দেখে মাকে বললুম দাও দাও আমাকে দাও আমি বরং হাতে হাতে ধরিয়ে দিই তারপর আমার বাবা পরিচয় করতে গিয়ে জানতে চাইলেন পাত্রের বাবার কাছে যেহেতু বাবা সকলকে চেনে না তাই উনি বললেন আসলে আমরা বাড়ির সকলেই চলে এসেছি আমি আমার স্ত্রী আমার ছেলে এবং আমার বাবা মা বাহ এটাই ভালো সপরিবারে এসেছেন দেখে বেশ ভালো লাগছে পাত্রের বাবা এদিক ওদিক তাকিয়ে নিয়েই বললেন কিন্তু এবার যে জন্যে আসা মেয়েকে আসতে বলুন বাবা হেসে বললেন আরে দেখেছেন কি কাণ্ড এই তো আমার মেয়ে আসলে ওনারা ভেবেছিলেন পাত্রপক্ষের সামনে পাত্রী শাড়ি পরে সেজে গুজে আসবে তো আমি নিজেই বললুম শাড়ি পরতে হবে তার কি মানে আছে তাই না আমি ওসব ওই ট্রিপিক্যাল দেখাশোনার রীতিকে পছন্দ করি না তাতে পছন্দ হলে হবে না হলে না হবে আমার কথা শুনে পাত্রের ঠাকুমা সঙ্গে সঙ্গে বলেই দিলেন আমার বাবু দারুণ পছন্দ হয়েছে তোমাকে আজকালকার দিনে এরকম মেয়েই তো চাই সকলের পছন্দ হলেও পাত্রের মা বোধহয় ততটা পছন্দ করেছিলেন না এদিকে পাত্রেরও পছন্দ হয়ে গেছে তাই এক প্রকার কথাবার্তা মিটেই তিন মাসের মধ্যেই বিয়েটা হয়ে গেল আমার চৌধুরী বাড়িতে বিয়ের পর এ বাড়িতে এলাম এ বাড়িতে এসে দেখলাম সব থেকে যিনি বয়স্ক তিনি আমার দাদা শ্বশুর হাসি খুশি মানুষ রেলের ভালো পোস্টে চাকরি করতেন এখন ভালো টাকা পেনশন পান আমার মশাই বিডিও সাহেব এখনও চাকরি করেন ভালো মানুষ এবং আমাকেও খুব ভালোবাসে আমার হাজবেন্ড কেন্দ্রীয় সরকারি চাকুরে একেবারেই শান্তশিষ্ট আমার ঠিক বিপরীত বাড়িতে বলাই আছে বাড়ির মেয়েদের কোনো ঝগড়া ঝামেলার দায় বাড়ির ছেলেরা নেবে না ঝগড়া করলে নিজেদেরই মেটাতে হবে কেউ কারো সম্পর্কে কোনো অভিযোগ যেন তাদের কাছে নিয়ে না আসে চৌধুরী বাড়িতে এই নিয়মটা দাদা শ্বশুরের বাবার আমল থেকে চলে আসছে আর একটা কথা হলো যেহেতু প্রত্যেকেই ভালো ইনকাম করে সংসারের প্রয়োজনে সবাই সহযোগিতা করবে যাই হোক এ বাড়িতে এসে আমি যে নিজেকে খুব একটা পরিবর্তন করে নিলাম তা নয় আমি আমার স্বভাবে চলি সবসময় বিয়ের ঠিক কদিন পর ঘটলো একটা ঘটনা শাশুড়ি মা ইলিশ মাছ ভেজে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে কি একটু করছিলেন ইলিশের গন্ধে তখন সারা বাড়ি মো করছে এদিকে ইলিশ আমার সবথেকে প্রিয় মাছ খুব ইচ্ছে করছিল ভাজা ইলিশ খেতে আমিও চুপি চুপি দুটো মাছ ভাজা নিয়ে রেখে দিলাম আর সেটা জানতে পেরে শাশুড়ি মা তো চিৎকার করতে শুরু করলেন শাশুড়ি মায়ের চিৎকার শুনে দিদি শাশুড়ি এসে জিজ্ঞেস করলেন কি হয়েছে এত চেঁচামেচির কি আছে আরে দুটো ইলিশ মাছ বাচ্চা মেয়েও খেয়েছে তো কি হয়েছে মাছ তো আর কম নেই এই দিদি শাশুড়ি সব সময় আমার জন্য সুরক্ষিত বলয় তবে হ্যাঁ বরের সাথে খুঁটিনাটি বিষয় নিয়ে কিছু হলেও আমার পক্ষেই কথা বলতেন দিদি শাশুড়ি আমার দোষগুলোকে উনি প্রশ্রয়ের চোখেই দেখেন সে কারণে শাশুড়ি মা আমাকে কিছুই বলতে পারতেন না আমি চুড়িদার বা জিন্স পরলে শাশুড়ি মায়ের আপত্তি তখন দিদি শাশুড়ি বলতেন ওইটুকু মেয়ে ও কি আর শাড়ি পরতে পারে তোর যা ইচ্ছে হবে তাই করিস মিতুন বিয়ের কয়েকদিনের মধ্যেই দিদি শাশুড়ি হয়ে গেল আমার বন্ধু আমি ওনাকে দিদুন বলেই ডাকি দিদুন মাঝে মধ্যেই আমাকে দিদুনের ঘরে ডেকে নিয়ে গল্প করতেন আর আমিও দিদুনের সাথেই বেশ গল্প করতাম শাশুড়ির সাথেও গল্প হয় তবে দিদুনের সাথেই বেশি দিদুনের ঘরে গিয়ে গল্প করলেই শাশুড়ি ভাবতেন ওনাকে নিয়েই হয়তো সমালোচনা করছি একটা চাপা রাগ কাজ করত মুখে কিছু না বললেও আমি সেটা বুঝতে পারতাম এককালে যখন আমার শাশুড়ি মা বৌ হয়ে এই বাড়িতে এসেছিলেন তখন শাশুড়ি মা আমার মতো এত স্বাধীনতা পায়নি দিদুন একটু শাসনে রাখতেন আমার শাশুড়ি মাকে ইচ্ছে মতো কোনো কিছুই করতে পারেননি একটা ক্ষোভ ওনার মধ্যেই আছে শাশুড়ি মা ভালো গান করতেন আর গান করাটাও বন্ধ হয়ে গিয়েছিল এক সময় মাঝে মধ্যে অশান্তি হতো বলে শাশুড়িমা নিজে থেকেই নাকি গান করাটা বন্ধ করে দিয়েছিলেন এমনকি হারমোনিয়ামটাও শেষ পর্যন্ত বিক্রি করে দিতে বাধ্য হন সেদিক থেকে আমি বেশ স্বাধীন নিজের মতো করে চলি যা ইচ্ছে করে তাই খাই জিন্স পরলেও কেউ বলে না চুল কালার করলেও কেউ বকে না আমি ভাবিনি এরকম একটা বাড়ি পাব আর গল্প করার সঙ্গী তো দিদুন একদম আমার মনের মতো তবে এই বাড়িটা একটু অন্যরকম ঘরোয়া অনুষ্ঠান প্রতি মাসেই লেগে থাকে নয়টি অনুষ্ঠান তো হবেই তিনটে অ্যানিভার্সারি আর ছয় জনের জন্মদিন বাড়ির বউদের জন্মদিন পালন হয় বাড়িতে টুকরো টুকরো ঝামেলা অশান্তির মাঝে এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোর মাধ্যমে দুঃখের জায়গাটাকে আনন্দ দিয়ে ভরাট করে দেওয়া হয় সেই সঙ্গে থাকে একটা উপহার দেওয়ার রীতি তাতে বোধ হয় সম্পর্কের বাঁধনটা ঠিকঠাক ধরা থাকে তখন মনের মধ্যে এসে রাগটা আর থাকে না মিলে সব একাকার হয়ে যাওয়া আর কি আজ এই দুই বছরে কত অনুষ্ঠানের সাক্ষী আমি মাঝে মধ্যে কখনো কখনো এক ছুটির দিনে বাড়ির সবাই মিলে কোথাও ঘুরে আসা হয় যাই হোক কয়েকদিন হলো হলেও শাশুড়ি মা যেন একটু বেশি রাগটাই দেখাচ্ছেন দিদুনের ঘরে ঢুকে দিদুনের সাথে গল্প করাটা পছন্দ করছেন না আর আমি রোজ একবার হলেও দিদুনের ঘরে যাবই আর তাতেই সন্দেহটা দানা বেঁধেছে সে বাধুক আমি আমার মতো চলবো কারণ আমি স্বাধীন থাকতেই ভালোবাসি এইভাবে বেশ কয়েকদিন কাটতে থাকে এর মধ্যেই এলো শাশুড়ি মায়ের জন্মদিন ছোট অনুষ্ঠান মানে মিলেমিশে সবাই একাকার বাড়িতেই আমরা সুন্দর করে সকলেই সাজবো সেদিন অনুষ্ঠান মানে শাড়ি পরতেই হবে সেদিন শাড়ি নিয়ে চলে গেলাম দিদুনের ঘরে দিদুন বেশ ভালো শাড়ি পরাতে জানে কে বলবে দিদুনের পঁচাত্তরের বেশি বয়স হয়ে গেছে এতটাই ফিটফাটে থাকেন যে বয়স ধরাই যাবে না তারপর আমাদের ঘরোয়া অনুষ্ঠান শুরু হলো সন্ধ্যায় শাশুড়ি মা কেক কেটে সকলকে খাওয়াতে লাগলেন মশাই তো দারুণ একটা শাড়ি উপহার দিলেন শাশুড়িমাকে সেই শাড়িটা হাতে পেয়ে তো শাশুড়িমা বারবার দেখছেন মেয়েদের এমনিতেই শাড়ির প্রতি একটা টান থাকে সেই সময় দিদুন বললেন মিতুন তাহলে আমাদের কাজটাও সেরে নেওয়া যাক দিদুনের এমন কথায় সকলেই তাকিয়ে আছেন শাশুড়িমা একবার আমার দিকে আর একবার দিদুনের দিকে তাকাচ্ছেন এদিকে দিদুন আর আমি ঘর থেকে বেরিয়ে গিয়ে ভারী বাক্সটা দিদুনের ঘর থেকে দুজনে মিলে নিয়ে এসে শাশুড়ি ডেকে দিদুন বললেন বৌমা এটা তোমার জন্য অত বড় বাক্স দেখে সবাই তো অবাক শাশুড়ি মা হক জিজ্ঞেস করলেন এতে কি আছে মা দিদুন হেসে জবাব দিলেন কি আবার তোমার শখের জিনিস হারমোনিয়াম শাশুড়ি মা অবাক আনন্দে আপ্লুত হয়ে বলে উঠলেন হারমোনিয়াম হ্যাঁ বৌমা মিথুন আর আমি দুজনে প্ল্যান করেই এটা করেছি আসলে এ বাড়িতে মিথুন আসার পর থেকে আমার চোখটা খুলে গেছে তুমি হয়তো ভাবতে আমি আর মিথুন তোমাকে নিয়ে সমালোচনা করছি আসলে আলোচনাটা এই হারমোনিয়াম নিয়েই কাউকে শাসনে রেখে চোখ রাঙিয়ে তাকে হয়তো দাবিয়ে রাখা যায় জোর করে শ্রদ্ধা আর ভালোবাসা পাওয়া যায় না মিথুনকে দেখে শিখেছি এই দুই বছরে কতটা আপন হয়ে গেছে আমাদের অথচ তোমার সাথে আমার একটা দূরত্ব তৈরি হয়ে আছে মনের মধ্যে আর সেই সময় তোমার সাথে আমার একটু ঝামেলা হতো আর তুমি তাতেই গানটা বন্ধ করে দিয়েছিলে আমি চাই তুমি আবার রেওয়াজ করবে প্রতিদিন সন্ধ্যায় আমরা তিনজনে একসাথে আড্ডা দেব তুমি আমাদের একটা গান করে শোনাবে আর আমরা হব তোমার মুগ্ধ শ্রোতা কথাগুলো শোনার পর করতালিতে পুরো ঘরটা যেন কেটে উঠল চারিদিকে ছড়িয়ে পড়ল এক রাস খুশির বন্যা আমার শ্বশুরমশাই পাশ থেকে বলে উঠলেন যখন রেডি তখন আজকের এমন শুভ সব দিনেই হয়ে যাক এমন উপহারের শুভ সূচনা শাশুড়িমা গান ধরলেন ভালোবেসে সখী সক্ষী যতনে আমার নামটি লেখো তোমার মনেরও মন্দিরে কলমে সরজিত ঘোষ